ভালো বন্ধুরা, welcome back. তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। আর আজকের কিন্তু এই ভিডিওতে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো বন্ধুরা যে ইন্ডিয়ান ফুটবলের জন্য কিন্তু একটা দারুণ খবর আছে। ফ্যান্সরা শুনে কিন্তু অলরেডি খুশি হয়ে গেছে এবং যারা যারা জানো না তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা বানানো। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো শেয়ার করতে একদম ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দিও এবং ভিডিওটাকে লাস্ট অবধি দেখো। আমি তোমাদের অনেক আগে থেকেই বলেছিলাম যে আমাদের রায়ান উইলিয়ামকে তোমরা সবাই কম বেশি সবাই চেনো। এই অজি প্লেয়ার রায়ান উইলিয়াম কিন্তু অনেকদিন আগেই কিন্তু ইন্ডিয়ার ওসিআই প্লেয়ারের জন্য কিন্তু অ্যাপ্লাই করেছিল, মানে ইন্ডিয়ান প্লেয়ারের জন্য কিন্তু, মানে ইন্ডিয়ান পাসপোর্টের জন্য কিন্তু অ্যাপ্লাই করেছিল। আর অবশেষে দাঁড়িয়ে কিন্তু এই জিনিসটা কিন্তু একদম কনফার্ম হয়ে গেছে, মানে ইন্ডিয়ান পাসপোর্ট কিন্তু পেয়ে গেছে রায়ান উইলিয়াম। তো এবার বলতে পারো যে রায়ান উইলিয়াম কিন্তু is an Indian, মানে ইন্ডিয়ার হয়ে কিন্তু খেলবে। এই সামনেই কিন্তু আপকামিং বাংলাদেশ ম্যাচ, তো সেই ম্যাচেও কিন্তু আমরা হয়তো দেখতে পারি রায়ান উইলিয়ামকে। তো তোমাদের কীরকম লাগছে এই আপডেটটা সেটা নিয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশেষে কিন্তু রায়ান উইলিয়াম ইন্ডিয়ার জার্সি গায়ে দিয়ে খেলবে, ভাই ভাবা যায়, একটা অজি তারকা প্লেয়ার সে কিন্তু ইন্ডিয়ান জার্সি পরে খেলবে। তো অনেকদিন ধরেই কিন্তু এটা অনেক জায়গা থেকে ছড়িয়ে গেছিলো যে রায়ান উইলিয়াম কিন্তু ইন্ডিয়ার হয়ে খেলবে, ইন্ডিয়ার হয়ে খেলবে। আর আমরা কিন্তু অপেক্ষা করছিলাম কবে খেলবে কবে খেলবে। ফাইনালি কিন্তু সেই দিনটা চলে এলো সামনেই। আর দেখা যাক এখন কবে মাঠে নামবে রায়ান উইলিয়াম। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলো না। চলো টাটা, টেক কেয়ার।